শাহরুখ খানের নতুন ছবি কিং এর প্রথম ঝলক অবশেষে প্রকাশ্যে এলো তার ষাটতম জন্মদিনে। রূপলি চুল, হাতে বন্দুক, এই নতুন অবতারে কিং খানের ফার্স্ট লুক দেখে রীতিমতো উচ্ছ্বসিত অনুরাগীরা। কিন্তু অনলাইনে কেউ কেউ খেয়াল করলেন ছবিতে শাহরুখের পরনের এক পোশাক নাকি ব্র্যাড পিটের এফ ওয়ান ছবির আইকনিক লুকের সঙ্গে খানিকটা অতিরিক্ত মেলে। আর তাতেই নেটপাড়ায় শুরু হয়েছে তুমুল তর্ক।
दुनिया ने दिया सिर्फ एक ही नाम।
দুই নভেম্বর শাহরুখ খানের ষাট বছরের জন্মদিনে প্রকাশ্যে আসে তার আগামী ছবি কিং এর টিজার। ছবিতে তার পোশাক এবং চুলের ভঙ্গিতে হুবহু ব্র্যাড পিট অভিনীত এফ ওয়ান ছবির ছায়া। বেশ কিছু অনুসরণকারী ছবির টিজার প্রকাশ্যে আসার পরে এদিকে আঙুল তুলেছেন। কেউ বিস্মিত হতেই পারেন আন্তর্জাতিক অভিনেতা, তা বলে শাহরুখ শেষে ব্র্যাড পিটকে অনুকরণ করবেন? কারো মতে এটি অনুকরণ নয়, অনুপ্রেরণা। একদল আবার বলিউডের পাশ্চাত্যকে অনুসরণ করার তালিকা তুলে ধরেছেন। তারা সমাজ মাধ্যমে লিখেছেন, বলিউডের পাশ্চাত্যকে অনুসরণ করা নতুন নয়। হিন্দি ছবি ফাইটার জেট যেমন টপ গান ছবির নকল, একইভাবে শিপ তৈরি হয়েছে টাইটানিক দেখে। সেরকমই কিং ছবিতে শাহরুখের পোশাক এফ ওয়ান থেকে অনুপ্রাণিত। তবে সব মন্তব্য যে প্রশংসামূলক ছিল তা নয়। কেউ লিখেছেন, কস্টিউম ডিজাইনার নিশ্চয়ই শুটিংয়ে যাওয়ার আগে এফ ওয়ান দেখে গিয়েছিল। আবার আরেকজনের কটাক্ষ, এই চুরি লুকানোরও চেষ্টা করলো না। তবে শাহরুখ ভক্তরা সহ কিং ছবির পরিচালক সিদ্ধার্থ দু হাজার সতেরো সালে রিলিজ পাওয়া জাব হ্যারি মেট সেজল ছবির একটি দৃশ্য সামনে এনে লিখেছেন, কে কাকে কপি করেছে সেটা আগে দেখে নাও। কারণ এই ছবিতেও প্রায় এক রঙের কম্বিনেশনের শার্ট জ্যাকেট পরেছিলেন শাহরুখ। বলাই বাহুল্য, ইমতিয়াজ আলী পরিচালিত সেই ছবি মুক্তি পেয়েছিল এফ ওয়ান এর মুক্তি পাওয়ার বছর আট আগে। কিং এর প্রথম ঝলকে শাহরুখ খানকে দেখা গেছে একেবারে নতুন লুকে। ধূসর চুলে এভাবে আগে কখনো অভিনেতাকে পাওয়া যায়নি। দৃঢ় ভঙ্গিতে পর্দায় হাজির হয়ে তিনি বলেন, কত রক্ত বইছে মনে নেই, খারাপ নাকি ভালো দেখিনি, কেবল দেখেছি শেষবারের মতো নিঃশ্বাস নিতে।
बस उनकी आंखों में एहसास देखा।
টিজারে দ্রুতগতির অ্যাকশন, দৃষ্টিনন্দন ভিজুয়াল আর রোমাঞ্চকর আবহ সঙ্গীতের ব্যবহার পছন্দ করেছেন ভক্তরা। পাঠান ও ওয়ারের মতো ব্লকবাস্টারের পর আবারও শাহরুখের সঙ্গে কাজ করেছেন সিদ্ধার্থ আনন্দ। কিং ছবিতে শাহরুখের সঙ্গে তার মেয়ে সুহানা খানকে দেখা যাবে। এছাড়া ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন দীপিকা পাডুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, অভিষেক বচ্চন, রাঘব জুয়াল সহ অনেকেই।
That is bad times, but hey, it's show time.